তো এই যে আপুরা, আমি আদা রসুনটা বেটে নিতেছি। আদা রসুন আর গরম মশলা, এই যে গরম মশলাগুলো একটু ছেঁচে তারপরে গরম মশলা জিরা জির গরম মশলা জিরা একসাথে আর আদা রসুন টমেটো টমেটো বেটে নেব। আমি আজকে রান্না করব মুরগির মাংস। তো এই যে জিরা নিতেছি, গরম মশলার সাথে একসাথে বেটে দিলে তরকারিটা আর কি ভালো হি গ্রান হয়। তো সেজন্য আমি বেশিরভাগ সময় পেলেই গরম মশলা জিরা একসাথে বেটে দেই। তো দেখতে থাকুন, বোনের সাথে থাকুন কি কি করি। এখন মুরগির মাংস রান্না করব আর মার বাসায় যাব। তো মার বাসায় ভাই আসছে, ভাইয়ের বউ আসছে, ভাতিজি। তো সবাই মিলে মার জন্য আম নিয়ে আসছে ভাইয়ের বউ। আবার একসাথে মুড়ি মাখা বানিয়ে খাবো। তো ভাই আসলেই প্রত্যেকবারের মতন আর কি আমাদের বাসার সামনে পানি, সবাই জানেন, বাসায় আসতে পারেনি। তো মার বাসায় যাবো, এই জন্য মার বাসায় আজকে কি কি রান্না করলো ভাই তো এসে খায় না, একটু যদি খায় তো ভাইটা আবার পছন্দ করে ভর্তা।
মাংস একটা ছবি
এই যে আমি আদা রসুন সব মশলা বেটে এখন লবণ লবণ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া সব একসাথে নিয়ে নিছি। এই যে মাংসটা ছোট ছোট করে কেটে নিছি, আজকে রান্না করব ছোট ছোট টুকরো করে।
আজকে রান্না করব মুরগির মাংস, গরুর মাংস করে ছোট ছোট করে কেটে নিছি।
তো রানটা আর কাটি নাই, ছেলে মেয়ে খাবে বলে রানটা আর কি এমনি রাখছি।
শুধু দুইটা রান আর কি রাখছি ছেলের জন্য, আর সব ছোট ছোট করে কাটছি, আর দুইটা আলু দিছি।
আর সব কাটছি, দুইটা আলু দিছি সাথে। আমার কাছে আবার মুরগির মাংসের সাথে আলু ভালো লাগে।
আজকে রান্না করব মুরগির মাংস অন্য স্টাইলের রান্না।
তো
তো এই যে আমি আদা রসুন গরম মশলা জিরা একসাথে বেটে নিছি, টমেটো আদা রসুন জিরা গরম মশলা পেঁয়াজ কাঁচামরিচ, এখানে রাখছি লেবু।
একসাথে এখন টমেটো বাটছি, গরম মশলা, জিরা, আদা রসুন আর পেঁয়াজ কাঁচামরিচ আমি কেটে নিছি, সব সাথে সব একসাথে দিয়ে মিশিয়ে আর কি ভালো করে মাখিয়ে নেব। লেবু নিছি সাথে।
তো আমি প্রথমে দিয়ে দিতেছি পেঁয়াজ,
এই যে আমি এখন এখন পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিছি এখানে।
এই যে কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিলাম একসাথে। এখন দিয়ে দিব গরম মশলা জিরা আদা রসুন আর এলো টমেটো পেস্ট বেটে রাখছি এগুলো।
আর দিলাম আদা রসুন একসাথে সব বাটা মশলা। আজকে হাতে মাখিয়ে রান্না করব।
এই যে দিয়ে দিলাম একটা লেবু রস।
দিয়ে দিলাম একটু লেবুর রস। আমাদের এখানে আজকে অনেক বৃষ্টি হচ্ছে, কার কার ওখানে বৃষ্টি হচ্ছে কমেন্টে প্লিজ জানাবেন।
একসাথে এই লেবুর রসটা চিপড়ে নিচ্ছি।
এখানে এখানে দিয়ে দেব লবণ,
এখন দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিলাম মরিচের গুঁড়া,
এখানে দিব শুকনা মরিচের গুঁড়া,
সাথে দিলাম হলুদের গুঁড়া,
এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়া,
এখন দিব ধনিয়া গুঁড়া।
এখানে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া,
তো এই যে তেলটা, তেলটা দিয়ে এখন মাখিয়ে নেব।
লবণ, এই তেল, সয়াবিন তেল।
তেল দিয়ে দিলাম আমি। তেল দিয়ে ভালো করে হাতে মাখিয়ে রান্না করব।
ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। আজকে হাতে মাখানো মুরগির মাংসের কষা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। গরুর মাংস তো কতই খান, এইভাবে ফার্মের মুরগির মাংস রান্না করে খাবেন। আর একটু দিয়ে দিব তেজপাতা, এটা পরে। তো এখন মাখিয়ে দিয়ে দিতেছি, মাখিয়ে বসিয়ে দিব।
ভালো করে মাখিয়ে নিচ্ছি।
হাত দিয়ে পানি দিয়ে দিলাম।
মাখা হয়ে গেছে, হালকা একটু পরিমাণ হাত দিয়ে পানি দিয়ে দিলাম। তো মুরগির মাংস, ফার্মের মুরগির মাংস বেশি পানি লাগে না, অল্প একটু পরিমাণে পানি দিছি। মার বাসায় চলে গেলাম। এই যে মার বাসায় কয় পদের ভর্তা বানাইছে, শুটকির ভর্তা, তারপরে কাঁঠালের বিচির ভর্তা, কালিজিরার ভর্তা, আরেকটা কি ভর্তা ভাইয়াকে দিলাম। মাছের আর কি মাছের ভর্তা কাঁচামরিচ দিয়ে বানাইছে। এই যে আমার ভাইয়ের ছেলে আর ভাইয়ের মেয়ে দুষ্টুমি করতেছে, তারা দুই ভাই বোন আসলে একসাথে অনেকক্ষণ খেলা করে, আর চলে গেলে আমার ভাইয়ের ছেলেটা কান্না করে, তার বোন গেলে।
ফুফুগো বাড়িতে এলাম আজকে, দাদির বাড়িতে এলাম।
এই যে বোন, এই যে আমার ভাতিজি সবাইকে হ্যালো গাইজ বলতেছে, খুশি অনেক।
আজকে হ্যালো গাইস, আজকে আমি আমাদের
এই যে আমার ভাই, আমার ভাই আমার ভিডিও দেখে তার টিভিতে, বলতেছে যে আপা আমাদেরকে দেখাইবো আর কি, আমার ভাতিজি বলতেছে আমাকে দেখাইবে।
এই যে আমার ভাই, এই যে আমার ভাইয়ের মেয়ে, এই যে আমার ভাইয়ের ছেলে, দেখেন কেমন দুষ্টুমি করতেছে। আর আমার ভাই খাইতেছে আজকে মার বাড়ির দাওয়াত, খুদের ভাত আর ভর্তা।
তো এই যে আমার ভাইয়ের বউ মুড়ি ভর্তা আনছে, সেগুলো একসাথে মাখিয়ে ভর্তা বানাইছে, সবাই মিলে খাইতেছে। এই যে আমার মা, আমার ভাইয়ের ছেলে ছোটটা, এই যে হাসি দিতেছে।
হুম
আর
আছে
এই যে আমার মেয়ে, এই যে এটা আমার খালা, এই যে আমার ভাইয়ের বউ, সবাই একসাথে বসে একসাথে মুড়ি ভর্তা মাখিয়ে খাই খেলাম।
মেনা কথা।
আম কাটছে, অবশ্যই আম কেটে দিছে, তো আম কিনে আনছিল, আমটা আর খাইলাম, সেটা আর কি ভিডিও করতে মনে নাই।
আন ভাই তো তোর টিভিতে ছাইড়া দিব তোর ফুফু বাবা, তুই না টিভিতে দেখবার চাস না?
তো ভাইয়ের বউকে আর ভাইকে দেখে সবকিছু ভুলে যাই।
আমার টিভি ছাড়বো, আপনি যে ভিডিও করলে আপনি না দেখাইবো, টিভিতে আইবো,
তো আমার এই যে ভাতিজি এন্ট্রি দিবে, কিন্তু তার কথাটা আমি নিতে পারলাম না, কারণ ভয়েসটা কেটে ফেলছি।
সবাই দেখাইবো, যার যার ভিডিও করবো। এই যে আমাকে ভিডিও করতেছে, আমরা টিভিতে আইবো।
তো বলতেছে হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন?
হ্যাঁ, সুন্দরী আছো তুমি,
আমার ফুফুকে বেশি বেশি লাইক কমেন্ট করবেন, যাতে আমরা আর কি আরো ভালো ভালো
তুমি সুন্দরী আছো। এই জানি সব কিছু বল।
হ্যালো গাইস, আজকে
ভিডিও বানাতে পারি। এই যে বলতেছে
আমি হ্যালো গাইস,
আমি আমার ফুফু বাসা বাড়িতে এসেছি।
সবাই, সবাই আমার ভাতিজির জন্য দোয়া করবেন, মাশাআল্লাহ পড়ালেখা করে
মুড়ি ভাজা খাচ্ছি, বলো।
মুড়ি বাচ্চা খাচ্ছি, ফুফু বাসা বাড়িতে।
যেন ভালো পড়ালেখা করতে পারে, বড় হয়ে উঠতে পারে ফুফুর
সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেন কও।
সবাই এক
বেশি বেশি করে
মতো ইউটিউব।
কমেন্ট শেয়ার করে দেন বেশি বেশি করে, যাতে আমরা টাকা দিয়ে আরো একটা সুন্দর ভিডিও বানাতে পারি আপনাদের জন্য।
লাইক পাইস। আমার নাতি।